কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কে বড় আগে একটু শুনি, মাফিন বড় না চিকি?
আমি আমি না, ও ছোট। তুমি একবার সাইড নিয়ে দেখো, শান্তি দেখো। আমি বলো, আমি বল না না, এখন তো তুই বুঝবি না কেন ওরা যা ইচ্ছা করে না,
আচ্ছা আচ্ছা, দুজনেই বড়।
তুই যা দিতে করবি না।
চুপ, আমি তো মোমো।
চকলেট খেতে কে বেশি ভালোবাসে?
আমি। আমাদের যদি না দেখো তাহলে আমরা কিন্তু তোমাদের সাথে কথা বলবো না।
এই মুহূর্তে যারা আছে তারা কথার ভীষণ স্পেশাল দুজন সদস্য, যারা ইতিমধ্যেই দর্শকদের মন এবং ফ্লোর দুটোই মাতিয়ে রাখছে। তো আমি আগে একটু বলি, মাফিন আর চিকি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কে বড় আগে একটু শুনি, মাফিন বড় না চিকি?
আমি আমি না, ও ছোট। তুমি একবার সাইড নিয়ে দেখো, শান্তি দেখো। আমি বলো, আমি বলো দেখো।
আচ্ছা আচ্ছা, দুজনেই বড়। ওই আচ্ছা, ওই দিক ওই দিকে ক্যামেরাটা, দুজনেই। আচ্ছা, দুজনেই বড়, ঠিক আছে, একটু উঠে বসো। এই তো, তো বলো যে এই যে কথার ফ্লোর, তো কিরকম লাগছে শুটিং করতে, কিরকম লাগে?
পারো।
আর তোমার?
আমারও।
তাই রোজ শুটিং আসতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, সামনেই তো পুজো, পুজোর কটা জামা হয়েছে? কার কটা জামা হয়েছে শুনি একটু।
আমার দুটো তিনটে।
তিনটে জামা হয়েছে। আর তোমার?
আমার চারটে।
আচ্ছা, তো কি কি করবে পুজোর সময়? ঘুরতে যাবে?
এখন আমাকে পিসি একটা জামা দিয়েছে।
আচ্ছা,
আমার ঠাম্মি দিয়েছে, গ্যাসে জল দিয়েছে।
হুম, আচ্ছা, তো একটু বলো যে পুজোর সময় কি কি করবে? মা বাবার সাথে ঘুরতে যাবে, আইসক্রিম খাবে, কি কি করবে শুনি একটু।
আমি আইসক্রিম খাবো না, আমার ঠান্ডা লেগেছে।
আচ্ছা, তুমি আইসক্রিম খাবে না? তুমি খাবে আইসক্রিম?
হ্যাঁ।
তাই আইসক্রিম খেতে ভালো লাগে?
হ্যাঁ।
আর ঠাকুর দেখতে যাবে?
হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো।
তাই তো। আচ্ছা, এই যে কথা মা আর জুনিমা, তাই তো? কে বেশি আদর করে?
কটা মা? জুনিমা।
দুজনেই? আর
জুনিমা।
জুনিমা? আর ওদিকে তো এবি আছে, মানে পপস বোধ হয়, তাই তো?
পপ।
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 কে বেশি আদর করে?
আর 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 কে কে আদর করে পপ? আমার তো দিয়ে বলে যে আর কে আর কে কথা আন্টি।
আর তুমি?
আমি পপ বলে রাখি।
পপ বলে দেখো।
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি করা হয় শুটিং এ? কি কি করা হয়? দুষ্টুমি করা হয়?
না, শুধু ঘুমানো এখন ঠিক হবে, এখন ঘুমানো ঠিক হবে। না না, এখন তো তুই বুঝবি না কেন ওরা যা ইচ্ছা করে না,
তুই যা দিতে করবি না।
চুপ, চুপ।
রে ঝগড়া হয়? ঝগড়া হয়?
না,
না না, দুজনেই ভালো, তাই না?
কিন্তু বলছি ওরা যা শুটিং করাবে ও শুনছে না।
আচ্ছা, কি শুটিং করাবে তুমি একটু বলে দাও তো।
আরে ওইটা আমি জানি না, ওরা যা ইচ্ছা করাবে ওটাই তো তুমি আগে দেখবে, ওই পর বুঝবে তোমরা।
ও আচ্ছা আচ্ছা, তো একটু বলো যে এই যে দুজনের মধ্যে কিরকম বন্ধুত্ব হয়েছে? হ্যাঁ, দুজনের মধ্যে কিরকম বন্ধুত্ব হয়েছে? কিরকম বন্ধুত্ব হয়েছে দুজনের মধ্যে?
ভালো।
ভালো।
হ্যাঁ।
তাই সকালে এসে কি কি করো?
কালি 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 করি।
কালি কালি করো? আর কি করো তুমি? কি করো শুনি একটু।
আমি দুধ খাই, দুধ খাই, দুধ খাই।
আচ্ছা, এই যে টিভিতে যখন দেখো তখন কিরকম লাগে? বন্ধুরা দেখে তোমাকে?
হ্যাঁ, ভালো লাগে।
কি বলে বন্ধুরা? ভালো লাগে।
হ্যাঁ।
আর এই যে তুমি কি বলবে চিকি?
এবারে ওকে দাঁড়া বাকি যাবে বা আমি কিছু আর বলতে চাই না।
তুমি কি কি করো সকালবেলা শুটিং এ এসে কি করো?
আমি
হুম।
যে আবার মাঠে দিতেছি মাটু মাটু আমি খেলি।
হ্যাঁ, আর?
ওইখানে আবার পালাচ্ছি।
হ্যাঁ,
তো আমি বলছি ডাক্তার ডাক্তার খেলি, টল টল পুলিশ খেলি, অলমি খেলি।
আর কি করো? আচ্ছা, কোন খেলাটা সবচেয়ে বেশি ফেভারিট?
দুটো পুলিশ পুলিশ চল চল। না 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 না, কান্নামাছি বল, কানামাছি তোর ভালো বল। কানামাছি সব ভালো, সবই খেলা তো ভালো বল। কানামাছি আর লুকোচুরি।
আচ্ছা ঠিক আছে, আর কানামাছি আর লুকোচুরি, তাই তো? আচ্ছা, দু একটু বলো যে কি খেতে ভালোবাসো দুজনেই?
আমি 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 তো কিছুই খেতে ভালোবাসি।
এ মা, তুমি কিছু খেতে ভালোবাসো?
আমি ডিম, আমি শুধু মোমো খেতে ভালোবাসি।
মোমো খেতে ভালোবাসো তুমি?
আমি খাই চিকেন প্যাটি।
হুম, Chicken patties. আচ্ছা, মোমো আর চিকেন প্যাটিস, তাই তো?
আমি তো মোমো।
আর চকলেট খেতে কে বেশি ভালোবাসে?
আমি
তুমি? তুমি চকলেট খাও না?
আমি ক্যাডবেরি খাই না, আমি ক্যাডবেরি খাই, আমি ডিম খাই, আমি যা আমি যা জেমস খাই।
দুজনে জেমস খাও। তো একটু বলে দাও কথা দেখতে, সামনে পুজো আসছে, পুজোয় কি বলবে তুমি একটু বলে দাও।
আর ফাইভ স্টার।
আচ্ছা, আর ফাইভ স্টার।
সবাই করে দেখবে। হ্যাঁ, আমাদের যদি না দেখো তাহলে আমরা কিন্তু তোমাদের সাথে কথা বলবো না। আমাদের সবাই ভালোবাসে, আমাদের সবাই ভালোবাসবে। আমাদের আদা করি সবাই দেখবে, শুধু একটু লোকজন দেখবে না, সব লোকজন দেখবে কিন্তু। আমি পৌনে সাতটায় এসেছি।
আমি সবাই দেখবে।
বলো বলো। স্টার জলসায় সন্ধ্যে সাতটার সময় সকলে মিলে দেখবেন।
স্টার জলসায় সাত সাতটায় সাতটায় সন্ধ্যা সাতটায় সবাই সকল মিলে দেখবেন।
সন্ধ্যে সাতটায়।
নইলে আমি সবাই সিরিয়াল কথাই সিরিয়াল।
কথা সিরিয়াল, কথা সিরিয়াল।
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো।